দুই বেলা হয়ে যাবে ভালোভাবে। গাঠি দিয়ে মাছ দিয়ে করেছি। আর এখানে তোমাদের দাদা নিয়ে নিয়েছে দেখো ছোলা বাদাম, খেজুর আর আমন।
ভাই।
এবারে যাই, মানে বৃষ্টি পড়ছে, হলে চলো ছাতা মাথায় দিয়ে যাই। এবার ছাতা মাথায়। Lifestyle with Rupali, good morning. এখন বাজে সাড়ে পাঁচটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলে বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে চলছে। আর বন্ধুরা, ভিডিও শুরুতে আমি তোমাদের বলছি, একটা রিকোয়েস্ট করছি, তোমরা অবশ্যই লাইকটা দিয়ে ভিডিওটা দেখো। আর আমার চ্যানেলে ঢুকে তোমরা বলো যে অনেক নতুন নতুন বন্ধু যারা আমার চ্যানেলে ঢুকছো, বলছো যে সাবস্ক্রাইব করে তোমার পাশে আছি আছি দিদিভাই, এটা তোমরা আমার চ্যানেলে ঢুকে বলবে না। আমার কমিউনিটি পোস্টে গিয়ে তোমরা এটা বলবে যে তোমরা আমরা আমার আমাকে যে আমার ফ্যামিলিতে যে তোমরা এসছো, সাবস্ক্রাইব করে যে আমার পাশে আছো, সেটা আমার কমিউনিটি পোস্টে গিয়ে লেটারটা রাখবে। তোমরা আমার চ্যানেলে ঢুকে এটা উল্লেখ করবে না, আমার চ্যানেলের খুব ক্ষতি হচ্ছে, ক্ষতি হবে আর কি, হচ্ছে হবে। তা দেখো সকালবেলা ওইদিকে হলুদ গাছ, ওইগুলো হলুদ গাছে না সব দুব্বো আছে, সেই দুব্বগুলো তোমাদের মানে আমি দুব্বগুলো তুলে না হলুদ গাছটা পরিষ্কার করছি, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর ছাদে দেখো ড্রাগনগুলো একটু তোমাদের সাথে আবার শেয়ার করলাম। এর আগে ড্রাগন ফুলগুলো শেয়ার করেছিলাম, এবার ড্রাগনগুলো অনেকটা বড় হয়ে গেছে। আর আমি পরের দিন ভয়েস দিচ্ছি, আজকে আবার আমি ছাদে গেছিলাম, গিয়ে দেখি যে ভালোই বেশ কালারও হয়ে এসছে দুই একটা। আর দেখো এগুলো কী মাছ বলো তো, চারা ভেটকি বলে এগুলোকে। এই চারা ভেটকি নিয়ে এসেছি, এর আগে বাজারের থেকে তোমাদের সাথে শেয়ার করিনি, আর বাজার করা তা শেয়ার করেছিলাম নাকি করিনি মনে নেই। যাই হোক, আর তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো। তা এদিকে মাছ করব, আর এদিকে চিচিঙ্গা ভাজা করব কাঁঠালের দানা দিয়ে, আর হলো গাঠি দেবো মাছের মধ্যে। মাছের মধ্যে গাঠি দিয়ে করলে না এই মাছগুলো না দারুণ লাগে খেতে। একটু জিরের গুঁড়ো দিয়ে আর গোলমরিচের গুঁড়ো দিয়ে, তারপরে একটু লঙ্কা ফাড়া দিয়ে করে ফেলবো। এই হলো মশলা। আর ওদিকে থানকুনি পাতা, থানকুনি পাতা বাটা আমার মেয়ে খুব ভালো খায়। থানকুনি পাতা প্রায় দিনই ওকে যদি ডেলি থানকুনি পাতা দেওয়া হয়, ও ডেলি খাবে থানকুনি পাতা বাটা, ওর কোনো অরুচি নেই থানকুনি পাতার মধ্যে। তাই এদিকে দেখো মশলাটাও রেডি করে নিলাম। আর দেখো, আর ওয়েদারটা না তোমাদের সাথে সকালবেলা শেয়ার করছিলাম, কি বিচ্ছিরি ওয়েদার, মানে বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর শেষ নেই। আর গরম কিন্তু কমছে না, এত বৃষ্টি হচ্ছে গরম কমছে না। তা হলো যদি অঝোরে বৃষ্টি হয়, ধরো দুই তিন ঘন্টা বৃষ্টি হলো, তাহলে মনে হয় গরমটা একটু কমবে। তা ওইদিকে হলো কাঁঠালের দানাগুলো আমি আগে তেলের মধ্যে দিয়ে নিলাম।
দিয়ে তারপরে একটুখানি আবার পেঁয়াজও ভেজে নিলাম। ভেজে পেঁয়াজটা পুরোপুরি ভাজবো না, কেন বলো তো, ভাজা পেঁয়াজ খেলে না তরকারিতে যদি ভাজা পেঁয়াজ খাই এটা গ্যাস হয়, যাদের গ্যাস অম্বলের ধারা এবার তারা না পেঁয়াজটা ভাজা খেলে বেশি অসুবিধা হয়। আর অন্য দিন আমি কোনো পেঁয়াজের কিছু করলে না আমি কাঁচা পেঁয়াজ তরকারির মধ্যে দিয়ে একেবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিই, ভাজি না। তা চিচিঙ্গা ভাজা তো চিচিঙ্গা ভাজা একটু দিয়েই দিই, তা আগে দিয়ে দিলাম। তা ওইদিকে দেখো মাছটা রান্না তোমাদের সাথে শেয়ার করছি আজকে। এইভাবে না এই মাছগুলো খেতে না দারুণ লাগে কিন্তু। আর আলু দিয়েও খাওয়া যায়, অনেকে আলু দিয়ে খায়, আমি আর আলু দিয়ে খাবো না, আমি গাঠি দিয়েই খাবো। আলু দিয়ে তো অনেক মাছই খাওয়া হয়। আর দেখো শিলের মধ্যে বেটে নিচ্ছি, মিক্সচার গ্রাইন্ডার বাড়াইনি। আর শিলে বাটা তো যে কোনো জিনিসই ভালো লাগে বলো। আর থানকুনি পাতাটা কী বলো তো, একটু শিলে বাটলে একটু শুকনো শুকনো হয় তো, আর ওই মিক্সচার গ্রাইন্ডার একটু জল দিয়ে পেস্ট করতে হয়, জলটা কখনো বেশি পড়ে গেল কখনো কম পড়ে গেল, আর পাতলা পাতলা হলে তো ভালোই লাগে না, ওই জন্য আমি শিলের মধ্যেই বেটে নিলাম। আর দেখো ওইদিকে চিচিঙ্গা ভাজা হয়ে গেল। চিচিঙ্গা ভাজার মধ্যে আমি একটু পোস্ত দিয়ে নিই, পোস্ত দিলে না দারুণ লাগে খেতে। শুকনো পোস্ত মানে নামানোর আগে একটু মিষ্টি আর একটু পোস্ত দিয়ে আমি নামাই। এর আগেও তোমাদের সাথে আমি শেয়ার করেছি চিচিঙ্গা ভাজাটা এইভাবে করি। আর কাঁঠালের দানাটা দিলে আরও ভালো লাগে। কাঁঠালের দানা দেখবা আমরা তো খুব ভালো খাই, এবার কে ভালো খায় জানি না, কোন বন্ধুরা ভালো খাও কাঁঠালের দানা কমেন্ট করে কিন্তু জানাবে। আর দেখো মাছগুলো আমার সব ভাজা হয়ে গেল। আমার মেয়ে তো কাঁঠালের দানা দিয়ে আর বাটার দিয়ে ভীষণ ভালো খায়, আমিও ভালো খাই। ডাল দিয়ে মুসুরির ডাল হবে, কাঁঠালের দানা ভাজা হবে, তোমাদের দাদাভাইও খুব ভালো খায়। আর এই মাছ রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি আর কথা বলছি। আর দেখো ওইদিকে গাঠিটা আগে ভেজে নিলাম। গাঠিটা না খুব ভালো, খুব ভালো গাঠি জানো না। আর দেখো ছাদে গেছিলাম না সকালবেলা, লেমন গাছ তোমাদের সাথে শেয়ার করেছিলাম, লেমন গাছ আছে আমার, সেই লেমন গাছ দিয়ে চা করবো আজকে। লেমন গাছ দিয়ে না চা খেতে না দারুণ লাগে, আর খাওয়াও খুব উপকার শরীরের পক্ষে, অনেক রকম শরীরে আর কি অ্যান্টি তৈরি হয়। আর হলো আগে তো প্রায় দিনই মানে লেমন গ্রাস দিয়ে চা করতাম, এখন মাঝে মধ্যে করি, প্রত্যেক দিন আর তোলা হয় না। আর ওইদিকে মেয়ে ঘুম থেকে উঠে গেছে, মেয়েকে জিজ্ঞেস করলাম বাবু চা খাবি? ও এখন চাটা কিছুই খায় না।
আজকে রান্না হয়েছে
চিচিঙ্গা ভাজা কাঁঠালের দানা দিয়ে আর পোস্ত দিয়ে হয়েছে মাছ। কি মাছ বলো তো এগুলো? ভেটকি মাছ, চারা ভেটকি। হয়েছে থানকুনি পাতা বাটা। এটা মেয়ের ভাতটা গুছিয়ে দিয়েছি। আর এখানে ভাত হয়ে গেছে। যা রান্না হয়েছে আমাদের দুই বেলা হয়ে যাবে ভালোভাবে। গাঠি দিয়ে মাছ দিয়ে করেছি। আর এখানে তোমাদের দাদা ভাইয়ের রুটি আর এই চিচিঙ্গা ভাজা দিয়ে রুটি দিয়েছি। ফলগুলোকে বের করে রেখেছি, কাটবো। এই হলো রান্নাঘরের অবস্থা, জঘন্যতম, পরিষ্কার হবে। আর ওয়েদারের অবস্থা এরকম। নিচ থেকে ঘুরে আসি, তোমাদের দাদা ভাইয়ের খাবারটা দিয়ে আসি। আর মেয়ে এখন বেরোচ্ছে, ও এখন যাচ্ছে কোর্টে। যাই চলো।
হ্যাঁ, কি ব্যাপার, কখন এসছো?
এই ঘর খোলা আছে? এই ঘরটা খোলা? ও হ্যাঁ ঠিক আছে, খোলা আছে। রেখে দিলাম এখানে তোমাদের দাদাভাইয়ের খাবারটা রেখে দিলাম। এখন বাজে সাড়ে ছটা। ভাবলাম কি একটু আজকে আবার বেরোবো। আর দেখো ওয়েদারটার অবস্থা দেখো, হঠাৎ কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলো। পাঁচ সাড়ে পাঁচটার থেকে এই তাল মেঘ করে আসলো, এখন নেমেছে দেখো বৃষ্টি। দাঁড়াও ফেটে যাচ্ছে। এখন নেমেছে বৃষ্টি। সন্ধে দেবো, ভাবলাম কি একটু মেলার তলায় যাবো, গিয়ে একটু তোমাদের সাথে শেয়ার করব। এর আগের ভিডিওতে শেয়ার করেছি। যাই ঠাকুর ঘরে যাব এখন। ঠাকুর ঘরে সেই ঠাকুর বাসন মাজা, যে কালকে তো বৃহস্পতিবার, প্রায় এবার ঠাকুর বাসন মাজা টাজা হয়ে গেছে, সেই মাজার বাসনগুলো সব গোছগাছ করবো, প্রদীপ ফদীপ গোছাবো, সন্ধ্যা দেবো। এখন হলো তো সাড়ে ছটা বাজে, সন্ধে হয়ে গেছে। বাইরের আবহাওয়াটা তো দেখালাম তোমার সাথে। এ দেখো ঠাকুর বাসনগুলো গুছিয়ে নিই।
পুজো দিয়ে রান্নাঘরে চলে আসলাম। তোমাদের দাদাভাইয়ের জন্য একটু চা করব, নিচে আবার একজন খাবে, দুইজন দুই কাপ করে চা দিই নিচে। চাটা করে নিয়ে এখন ড্রাই ফ্রুটস দিয়ে প্রত্যেকদিন তো বিকালে খাওয়া হয়, তা মেয়ে আজকে কোর্টে থেকে একটু দেরি হয়েছে আসতে। তোমাদের দাদাভাইকে এখন ড্রাই ফ্রুটস দিলাম, মেয়ে ড্রাই ফ্রুট খেয়ে গেল, আমার ড্রাই ফ্রুটটা রয়েছে, চাটা করে তারপরে খাবো। চাটা করে নিই, অনেকটাই দেখছো এখনো পর্যন্ত বৃষ্টি হয়েই যাচ্ছে। সকালে চা করেছি লেমন গ্রাস দিয়ে, আগে প্রায় দিনই লেমন গ্রাস দিয়ে চা খাওয়া হতো, এখন আর প্রত্যেকদিন লেমন গ্রাস দিয়ে চা খাওয়া হয় না। তাহলে আমি অনেকদিন মেয়েও চা খায় না, মেয়েকে জিজ্ঞেস করলাম ও চা খাবি, বলে খাবো। আমি তাহলে লেমন গ্রাস দিয়ে চা করি, তিনজন খাই। তা লেমন গ্রাস দিয়ে চা করেছিলাম সকালবেলা, খাওয়া হয়েছে। আর এখন তো একদম নর্মাল
প্লেন চা বসিয়েছি, ইন্ডাকশন ওভেনে আমি চা করি সবসময়। আমি দুটো কাপ নিয়ে নিয়েছি আর বিস্কুট নিয়ে নিয়েছি। এটা নিচের কাপ নিচে যাবে, আর ওপরে কাচের কাপ আমি দিই না। সকালবেলা যে আমরা কাচের কাপে চা খাই সেটা দিই না। ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি দেখো, ছোলা বাদাম, খেজুর আর আমন্ড। আর আখরোটটা খাওয়া হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করতে মনে নেই। এটার মধ্যে আখরোট থাকে। এই ড্রাই ফ্রুটসটা সকাল আর সন্ধ্যাবেলা করে প্রত্যেকদিনই খাওয়া হচ্ছে।
মাঝে মধ্যে বন্ধ দিই, নাহলে খাওয়া হয়। ড্রাই ফ্রুটস যেদিন না খাই সেদিনকে ধরো একটু কেলগস খেলাম একটুখানি শুধু, বা কখনো ধরো শুকনো মুড়ি খেলাম কটা, এই আর কি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
আটটা বাজতে চললো,
এখনো পর্যন্ত বৃষ্টি কমে না। রেডি হয়ে নিয়েছি, শাড়ি পরে বসে রয়েছি কখন থেকে, যে বৃষ্টিটা কমলে তারপরে যাবো একটু পান কলা নিয়ে আসতে। কি করব, যাই ছাতা মাথায় দিয়ে যাই, ভালোই বৃষ্টি হচ্ছে। এবার তোমাদের দাদাভাইকে যে পাঠাবো, বিশাল ঠান্ডা লেগেছে তার। এবার এই বৃষ্টিতে ভিজলে আরও তো ঠান্ডা লাগবে। যাই, কতক্ষণ ওয়েট করবো, চলো। বৃষ্টি হচ্ছে দেখেছো, দেখো বৃষ্টির তাল কি। এখন কি করবো, দেখো কি বড় বড় ফোঁটা পড়ছে। যাই এখন পান কলা ফুলটা নিয়ে আসি, যেতে তো হবেই। এটা তোমাদের দাদাভাই বলে আমি যাচ্ছি, আমি বলছি না একদম না, আমি যাই। আর সে তো গাড়ি নিয়ে তো ছাতা নিয়ে চালাতে পারবে না, তার তো ভিজবে। আর রেনকোট আছে, সে পরেও না রেনকোটটা। যাই চলো, দোকানে এসছি, ফুল নেওয়া হয়ে গেল।
এ তোমার ছবি তুলে নিচ্ছে দিদি, দেখো,
<laughs> ছবি না ভিডিও হচ্ছে।
ওই দেখো, দেখেছো পরিস্থিতি খারাপ, সব ছবি টবি তুলে নিয়ে যাচ্ছে।
এখানে ফুল নেওয়া হয়ে গেছে, যাই চলো। আর যেহেতু দেখো বৃষ্টি, আর সেহেতু দেখো রাস্তাঘাট দেখছো একদম পুরো ফাঁকা, একদম ফাঁকা শুনশান রাস্তা। শুনশান বলা ভুল অবশ্য, চলছে দুই একটা গাড়ি ঘোড়া, কিন্তু একদম ভালোই রাস্তা ফাঁকা। যে রাস্তা যে এত জ্যাম থাকে। বাজার নিয়ে বাড়ি চলে এসেছি। তোমাদের দাদাভাই বলছে চলো মেয়ের চেম্বারে যাই, মানে বৃষ্টি পড়ছে, বলে চলো ছাতা মাথায় দিয়ে যাই। এবার ছাতা মাথায় দিয়ে বসেছি, আর তোমাদের দাদাভাই গাড়ি চালাচ্ছে। তাই চলো বাড়ি চলে এসেছি। আর চেম্বারে যে গেছি তোমাদের সাথে আর ভিডিও করার আর মনে নেই, গিয়ে বসে গল্প করছিলাম ভুলে গেছি। তো যাই হোক বাড়িতে চলে এসেছি। আর রাতে তোমাদের সাথে ডিনারটা শেষ মানে শেয়ার করে আমি ভিডিওটা শেষ করবো বলে। রাতে ডিনারে আছে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই, এক মিনিট ধরো। রাতে ডিনারে আছে ভাত, এখানে আছে চিচিঙ্গা ভাজা, থানকুনি পাতা বাটা, দাঁড়াও, আর আছে এখানে মাছ। এই দিয়ে আমাদের হয়ে যাবে। এখন তোমাদের দাদাভাইয়ের জন্য শুধু দুটো রুটি করবো set. Tata, good night. ভিডিওটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালো থেকো। রাখছি, টাটা।